আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গাজীপুর মহানগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি। উনি আরেকটা প্রোগ্রামে আছে, এই কারণে আসলে আপনাদের আনিয়ে বসাই রেখে এই কথা বলা আসলে ঠিক না। আপনাদের বিভিন্ন কাজ থাকে শুক্রবার, আপনাদের ডাইকে আনা আইনা যে উপহারটা দিয়ে দেওয়া উচিত ছিল সাথে সাথে, কিন্তু আমাদের প্রধান অতিথি আসতে লেট হচ্ছে, এই কারণে আপনাদের রাইখে কিছু কথা বলা। আর কিছু কথা না বললেও না যে আমাদের আজকে প্রোগ্রামের বিশেষ অতিথি আছেন ফাদিন হাসান হাসিব ভাই আর সভাপতি খন্দকার আসাদুজ্জামান ভাই। আসাদুজ্জামান ভাই এই যে ওয়ার্ডে আমরা প্রোগ্রাম করতেছি এটা 35 নম্বর ওয়ার্ড। এই 35 নম্বর ওয়ার্ড হচ্ছে গাছা থানার রাজধানী। এই 35 নম্বর ওয়ার্ড থেকে উনি কাউন্সিলর নির্বাচন করবে, আর ওনার পক্ষ হয়ে আপনারা সবাই কাজ করবেন। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডেই আপনাদের প্রার্থী থাকবে। আশা করি আপনারা আপনাদের যোগ্যতা অনুসারে তাদের পক্ষ হয়ে কাজ করবেন। আর শীতবস্ত্র এটা আমাদের ভাইদের পক্ষ থেকে একটা উপহার আর কি। আসলে আমি কি বলবো যে এখানে বলার কিছু নেই। এখানে কোনো শীতবস্ত্র উপহার প্রদান উপলক্ষে আসলে কোনো আলোচনা করা ঠিক না, তাও কিছু না বললেই নয় যে আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাতে শীতবস্ত্র আমাদের মানুষ অনেক বাইরে আছে, দেখেন রাস্তায় মানে শীতের অভাবে, শীত বস্ত্রের অভাবে তারাই আছে। আবার যে শীত বস্ত্র আপনাদের দেব, দেখেন অনেক ফ্লাইওভারের নিচে দেখেন অনেক লোক শুয়ে রয়েছে, একটা কম্বল তারা দিয়ে দেবেন, ওই পরের দিন ওই কম্বল তারা থাকবে না। উনি কী করে, এইটা বিক্রি করে ই করে বা নষ্ট করে ফেলায়। আসলে আমরা দিতে চাই কিন্তু লোক পাই না, দেওয়ার মতন জায়গা পাই না। আসলে অনেক কথাই না বললেই নয়। আসলে এখানে আমার দায়িত্বশীল ভাইরা আছে, সময় নষ্ট করা আসলে ঠিক না। আমাদের হাসিব ভাই আছে, আমাদের ইয়া ভাই আছে, আবদুল্লাহ ভাই আছে, এরা কথা বলবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।